আমার কি সুখে যায় দিন রজনী কেউ জানে না, কুহু সুরে মনের আগুন আর জ্বালাইও না। ও আমার প্রাণ বন্ধু আর তুলনা নাই, বলি রে তোরে। দেশ বিদেশে থাকো কোকিল চিননি তারে, সে আমার হৃদয়ের ধন, সে ছাড়া অসহায় হইয়া জুড়ে দুই নয়ন, কোকিল যারে চাহে মন। একা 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 থাকায় আমার ভালো লাগে না, কুহু সুরে মনের আগুন আর জ্বালাইও না। আমার কি সুখে যায় দিন রজনী কেউ জানে না, কুহু সুরে মনের আগুন আর জ্বালাইও না। বুকে জ্বলে ধিকি ধিকি পীরিতের অনল, সপ্ত সাগরের জলে হবে না শীতল। বুকে জ্বলে ধিকি ধিকি পীরিতের অনল, সপ্ত সাগরের জলে হবে না শীতল। ওই যে বসন্ত ফাগুন কোকিলের কুহুসুরে বুকে ধরে গুণ, বন্ধু হইলা নিদারুণ। আসিবে বলিয়ে গেল ফিরে এলো না, আসিবে বলিয়ে গেল ফিরে এলো না। কুহুসরে মনের আগুন আর জ্বালাইও না। আমির উদ্দিন শুধুমাত্র বন্ধুর দিওয়ানা, আমির উদ্দিন শুধুমাত্র বন্ধুর দেওয়ানা। কুহুসরে মনের আগুন আর জ্বালাইও না। আমার কি সুখে যায় দিন রজনী কেউ জানে না, কুহুসরে মনের আগুন আর জ্বালাইও না। মনের মানুষ বিনে আমি কেমনে রই একা, ধরিয়া বান্দিয়া যৌবন যায়নি রে রাখা। মনের মানুষ বিহীনে আমি কেমনে রই একা।